কৃষক বাঁচলে দেশ বাঁচবে, যদি কৃষক না বাঁচে দেশ বাঁচবে না। কারণ কৃষকরাই সর্ব উত্তম। এরা বিভিন্ন ঝড় বৃষ্টি অপেক্ষা করে বিভিন্ন সবজি চাষ করে, ধান চাষ করে, আলু চাষ করে ইত্যাদি। এরা যদি চাষ না করে ভাই, তাহলে খাওয়ার মতো কোনো ব্যবস্থা থাকবে না। টাকা বহুত আছে কিন্তু খাওয়ার মতো কোনো ব্যবস্থা থাকবে না। টাকা ভাই খাওয়া যায় না, টাকা খাওয়ার জন্য না, অবশ্যই টাকা দিয়ে ক্রয় করে বিভিন্ন জিনিস খাইতে হয়। তেমনি আমরা কৃষকদেরকে সম্মান করতে শিখব, কারণ কৃষক যেন একটা ভালো বীজ রোপণ করতে পারে, আমরা সেই বিষয়ে সব ব্যবসায়ী সতর্ক থাকব। কোনো প্রকার কোনো কৃষককে কোনো খারাপ বীজ হাতে তুলে দেব না ইনশাআল্লাহ। কারণ যদি এই কৃষকটা যদি কোনো ভালো বীজ না পায়, না পাওয়ার কারণে তার ফসল সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে অথবা তুলনামূলকভাবে ফলন কম হবে। আরে ভাই, আপনি দশ টাকা মুনাফার জন্য একটা কৃষকের খারাপ বীজ হাতে তুলে দিলেন, এই কৃষকটা ধরেন সারা জীবনকার জন্য ক্ষতিগ্রস্ত হলো এবং কি সাথে আমরা যারা ক্রয় করে খাই আমরাও ক্ষতিগ্রস্ত হইলাম। তাই অবশ্যই আপনারা ব্যবসায়ী ভাইদেরকে বলবো, আপনারা অবশ্যই ভালো একটা বীজ অবশ্যই কৃষকের হাতে তুলে দিবেন, কোনো প্রকার খারাপ বীজ আপনারা হাতে তুলে দিবেন না। দেখেন ভালো বীজগুলি কত পরিশ্রম করে, কত কষ্ট করে, কত ওষুধ ওষুধ ব্যবহার করে তারপরে এই বীজগুলি উৎপাদন করা হয়। এই জায়গায় হাইব্রিড বীজ উৎপাদন কেন্দ্র আপনাদেরকে দেখাইতেছি। এই জায়গায় শুধুমাত্র কৃষকের হাতে একটা ভালো বীজ তুলে দেওয়ার জন্যই এত দূর পরিশ্রম করা হয়, শুধুমাত্র ভালো বীজের জন্য। তাই আমি ব্যবসায়ী ভাইদের ভাইদেরকে বলবো, আপনারা অবশ্যই দুই টাকা মুনাফার আশায় আপনারা কোনো খারাপ বীজ কোনো কৃষকের দিবেন না, অবশ্যই ভালো বীজ আপনারা কৃষকদের হাতে তুলে দিবেন। কারণ ভালো বীজ দিলে অবশ্যই ওরা ভালো একটা ফসল পাবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।